সালাম আছে, আপনারা জানেন না তাই। সালাম দুই জায়গায়, একটা হলো জীবিতদের আর একটা হলো মৃতদের। কথা কোন ঠিক কিনা? কবরস্থানে সালাম দেওয়া হয় কি হয় না? কবরস্থানে সালাম দিলে সালামের উত্তর পাওয়া যায়, উত্তর পাওয়া যায় না। জীবিতদেরকে সালাম দিলে সালামের উত্তর পাওয়া যায়। আর এই সালাম নিয়ে যারা ঠাট্টা করে, মৃতদের মতো ভাব ধরে, আমার আল্লাহ ইচ্ছা করলে প্যারালাইসিসের অসুখ দিয়ে জবান বন্ধ করতে পারে কি পারে না? এ ক্ষমতা আল্লাহর আছে না নাই? আর একটু জোরে বলো, আছে না নাই? আরে সালাম কালাম নাই রে দেশে, দেখলে কয় how are you, বাংলায় কয় না ভালোবাসি, ইংলিশে কয় I love you. দেশটা আজ ধ্বংস হলো টিভি সিনেমায়, মহিষ বেরটা ধ্বংস হলো টিভি সিনেমায়, মুহাম্মদপুর ধ্বংস হলো টিভি সিনেমায়, নাসিরনগর ধ্বংস হলো টিভি সিনেমায়, ব্রাহ্মণবাড়িয়া ধ্বংস হলো টিভি সিনেমায়। মহিলারা বেটার বউকে welcome জানায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আছে না নাই? কথা বলেন, আছে নাই? আগেকার মুরব্বীরা কিন্তু টিভি দেখে নাই, আর এখনকার মুরব্বীরা টিভি দেখে। কথা বল, আগেকার প্রতিটা ঘরে ঘরে মুরব্বীরা কোরআন তেলাওয়াত করছে ফজরের নামাজের পরে, আর এখনকার মুরব্বীরা ভাব ধরছে। এরা দুই একজন তারা ফজরের নামাজ পড়ে, নামাজ পড়ে চাষটালে যায়, 5 টাকা দামের একটা তিতে তা হাতে খায়, আর কে কি লাগাইছস টিভিতে, একটা জাকা নাকা দে। কথা কোন না কে? এই যুবকরা আওয়াজ দাও, আছে না নাই? আর একটু জোরে কও, আছে না নাই? চোখের জিনা আছে না নাই? আরে নুন আনতে যার পান্তা ফুরাই তাদের ঘরে টিভি, কাজ কাম নাহি করে চালাই হিন্দি ছবি, কত রঙের কত ছবি হে তার দেখায়, কত রঙের কত ছবি হে তার দেখায়। মুরব্বীরা চাষটালে যায় আরে আরে চায়। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? এই যুবক আওয়াজ দিতে হবে। আমার প্রতিটা মাহফিলে যুবকরা বেশি হয়, আর আমি যুবকদেরকে নিয়ে বেশি কথা বলি। যুবকদের সমাজে দরকার আছে না নাই? একসাথে বলো, আছে না নাই? পুরো সমাজের ভিতর যুবক ভালো, পুরো সমাজ ভালো, কথা কোন ঠিক কিনা? এই জন্য যুবকদের কথা বলার দরকার আছে না নাই? তুমি যার লাগিয়া এমবি বড়, তার তো বাটন ফোন। ওরে কেমন কইরা বুঝবে রে সে, কেমন কইরা বুঝবে রে সে ডিজিটাল তোর মন। তুমি যার লাগিয়া তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন, মেসেজ করলে সিন করে না, দেয় না যে রিপ্লাই, ভিডিও কলে বলবা কথা ক্যামেরা তার নাই রে, ক্যামেরা তার নাই। ওরে ডিজিটালে যুগ জামানায়, ডিজিটালে যুগ জামানায়, ইয়া না লাখ তার মন। তুমি যার লাগিয়া, তুমি যার লাগিয়া এমবি বড় তার তো বাটন ফোন আছে না নাই? এই মুরব্বি কই আপনারা কোন কে? মুরব্বিরা কি এটা বুঝবো? মুরব্বিরা কি এমনি বুঝবো? ভিডিও কল বোঝে? এটা লোক এই যে যুবক ভাইদের জন্য, কথা কোন ঠিক কিনা? মুরব্বিদের জন্য আছে, সমস্যা নাই, টেনশন করেন না। মুরব্বিরা কোনটা বুঝবে? এই যে শুরু হবে, যারা আসতেছে সবাইকে একটু বসার সুযোগ করে দেন। আমার এই শানের মধ্যে আপনারা একটু সামনের দিকে আসেন, সকলে একটু কষ্ট করে আসেন, যেহেতু আমি মুসাফির, আপনাদেরকে নিয়ে একটু কথা বলবো। এবার মুরব্বীদের জন্য শুরু হবে। আল্লাহ আকবার কোন। আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো কি জামানা, বুঝাইলে বুঝাসে না, মেয়েরা পর্দায় থাকে না, নামাজ রোজা করে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে না নাই? সমাজে এই কথাগুলোর দরকার আছে না নাই? সমাজের ভিতর যেটা অন্যায় সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না। কথা কোন ঠিক কিনা? বলা যাবে তো? একজন সুদ খাইতেই পারে, তার বিরুদ্ধে বলতে পারবো কি পারবো না? জোরে কোন, পারবো কি পারবো না? বন্ধুরা রে আমার, এত সুন্দর করে আমার আল্লাহ আসমান বানাইছে রে। আমার নাসিরনগর উপজেলাবাসীরা ভালো করে শুইনা নাও। আল্লাহ বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজি'ল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসরা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসরু খাসিয়াও ওয়া হুয়া হাসির। ঘোষণা কার?
এই মাইকটা ইয়া করতেছ না, আওয়াজ না।
29 নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠা সূরা মুলকের ভিতর আমার আল্লাহ বললেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুতি ফারজিউল বাসরা হাল তারা মিন ফুতুর সুম্মা রজিউল বাসরা কাররাতাইনি আনকালিবু ইলাইকাল বাসরু খাসিআ ওয়া হুয়া হাসির। আল্লাহু আকবার কোন। সাত আসমান বানাইছে কে? সাজাইছে কে? আসমানের মালিক কে? জমিনের মালিক কে? আসমান কার? জমিন কার? সম্পদ কার? আপনি কার? আমি কার? বউ কার? রে ভুলে গেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, টেস্ট করলাম আর কি, যে ঠিক আছে। তাহলে এবার ফাঁকা জায়গাগুলো আরেকটু পূরণ করেন, যারা আসতেছে সবাইকে একটু বসার সুযোগ করে দেন। একটু যে এদিক থেকে এই যে ফাঁকা জায়গাগুলো আসেন, তিন জায়গা ফাঁকা রাখা লাগে না, তার ভিতরে এই একটা জায়গা, এখানে কিন্তু শয়তান দুইটা কিন্তু ধোকা দিবে। আজকে আমরা আল্লাহকে খুশি করবো না শয়তান রে? জোরে কন। দেখবেন শয়তান কিন্তু এসে কান ধরে টান দিয়ে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করবে। এজন্য আমরা আল্লাহকে আজকে খুশি করতে চাই। আল্লাহ কবুল করুক সবাই, আমিন। হ্যাঁ, কেউ কথা বলেন না। তাহলে এত সুন্দর করে আল্লাহ তাআলা আসমান জমিন সাজাইছে, আমাকে আপনাকে বানাইছে, আর একটা উদ্দেশ্য আছে না নাই? আল্লাহ যে মানুষ, এই যে মহিষবের মোহাম্মদপুর উত্তর মহল্লা আলমদিনা যুব সংগঠনের উদ্যোগে এই মাহফিলটা যেই কমিটি আয়োজন করছে, তাদের একটা উদ্দেশ্য আছে না নাই? ঠিক উদ্দেশ্য ছাড়া আপনিও আসেন নাই, উদ্দেশ্য ছাড়া কেউ এই মাহফিলে আসি নাই, উদ্দেশ্য ছাড়া আমরা কেউ ঘুমাইতে যাই না, উদ্দেশ্য ছাড়া আমরা কেউ বাজারে যাই না, উদ্দেশ্য ছাড়া আমরা কেউ ব্রাহ্মণবাড়িয়া ঘুরতেও যাই না। কথা কোন ঠিক কিনা? আর আল্লাহ আমাকে আপনাকে এমনি এমনি বানায় নাই, এটারও একটা উদ্দেশ্য আছে। এবার চলেন যাই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ কি বললেন, সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহু আকবার কোন। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ কেন মানুষ বানাইছে ভালো করে শুইনা নাও। সূরা জারিয়াত আয়াত নম্বর 56। আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদু বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ বানাইছে কেন? আল্লাহ বললেন ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে বানাইছি, আমি আল্লাহর একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা কি? ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহর ইবাদত করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। ইবাদত করব কার? একসাথে বলেন কার? খেদমত করব কার? না, আল্লাহর খেদমত করার দরকার নাই। গা হইছে যেখানে মলম দেব সেখানে। কি মুরব্বী ঠিক আছে না রাগ করতেছেন? ভালো জায়গায় চুলকায় কোনো লাভ নাই, কথা কন ঠিক কিনা? মা বাবার খেদমতের কথা বলছে কে? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছে আমি আল্লাহর ইবাদতের পরে তোমার মা বাবার স্থান, কথা কন ঠিক কিনা? তোমার মা যেন তোমার ব্যবহারে তোমার কথায় উ শব্দ না করে। এখন কি মা বাবার খেদমত আছে? এবার আমার কথা ভালো করে শুনে নেন। এই কেউ কথা বলবেন না, ভালো করে গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। তাল মিলানের রস কিন্তু বলি না, আমি বলছি না। এক নম্বরে নবীর প্রেম, ওলি আল্লাহর প্রেম, কোরআনের প্রেম যার ভিতরে আছে, তারা বাইরে থাকবে না, বাইরে থাকবে না, ঘরে থাকবে না, পাগলের মতো মাহফিলে ছুটে আসবে। কথা কোন ঠিক কিনা? তা আমি এই প্রেম নিয়ে কথা বলতেছি, ভালো করে শুনে নাও। মসজিদে প্রতি জুমায় মসজিদে ইমাম সাহেব আলোচনা করে, নামাজের ওয়াজ চলে, যাকাতের ওয়াজ চলে, হজের ওয়াজ চলে, কিন্তু ঘরের ওয়াজ কিন্তু করে না। কথা কোন ঠিক কিনা? আজকে ঘরের ওয়াজও করব, রাজি আছেন সবাই? আচ্ছা, আমরা মা বাবার খেদমত করব। আল্লাহ যেহেতু বলছে, আল্লাহর হুকুম, তুমি নামাজ পড়তেছো এটাও আল্লাহর হুকুম, মায়ের খেদমত করা এটাও আল্লাহর হুকুম। এই যে ভাই ওয়াজটা ভালো করে শুনে নেন। আপনি এখানে বসছেন, যদি আপনার দেওয়া কষ্ট পায় আপনার বাপ মা যদি মইরা যা থাকে ভাই, তাহলে মনে করেন আপনার কপাল পুড়ে গেছে। এই আমার ওয়াজ, তাহেরি হুজুরের ওয়াজ, সারা বিশ্বের আলেমদের ওয়াজ, মক্কা মদিনার ইমামকে দিয়ে জানাজা করালেও আপনার কোনো লাভ হবে না। কথা কয় না কেন?
আমি যখন ইন্ডিয়াতে ওয়াজ করি, ইন্ডিয়াতে কথা বলি, তখন আমার সাথে ইন্ডিয়ার শ্রোতারা কথা বলে, আর আপনারা বাংলাদেশের মানুষ আমাকে একটু সময় দিতে পারবেন না? তাহলে এখন কি বাপ মায়ের খেদমত আছে? সত্য কথা বলবেন, আছে? আবার তারপর আসছে কি মোবাইল। কি আইছে? মোবাইল। একটা সুন্দরী একটা বউ নিয়ে আসছে, মোবাইলে কথা বলে তিন সওয়ালের একটা মা নিয়ে আসছে। যাই হোক, অত কিছু বলবে চাই না। আনার পরে কি শুরু করছে, রাত 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা পর্যন্ত ফেসবুক, ইউটিউব, টিকটক এতে দেখে দেখে সময় নষ্ট করে। এই ছেলে এবং বউ দুজন একসাথে ফজরের আজানের আগে 1 ঘন্টা আগে যায়, এরা দুজন ঘুমায়। আছে না নাই? বুড়ি মা তো আর ঘুমায় না রে। বুড়ি মা সকালবেলা উঠে ফজরের নামাজটা পড়া তিনি ঘরটা ঝাড়ু দিয়ে রান্না বান্না রেডি করে। আর ডিজিটাল বউ সকাল 10টার সময় ওইটা বিরাজটা হাতে নিয়ে কয়, আম্মা। আছে নাই? এই ডিজিটাল বউ সকাল 10টার সময় ঘুম থেকে উঠে কয়, আম্মা কি করেন? আম্মা কয় কি করবো, তোমার জন্য রান্না করছি, তুমি খাও। বুড়ি মারে দিয়া রান্না করায়া যেই ছেলে এবং বউ খায়, এরা আন্তর্জাতিক ডিজিটাল মগা আর মগি। কথা কোন ঠিক কিনা? ভাই ওই যে ওদিক দিয়ে একটু বসার ব্যবস্থা করেন, একটু সবাই একটু বসি। আমার যুবক ভাইদের জন্য আলোচনা আছে, যুবক ভাই টেনশন করো না, সকলে একটু বসি, আদবের সাথে বসি, আমার নবীকে একটু খুশি করি সবাই একসাথে।